সুন্নিদের সকলেই প্রায় এনায়েতুল্লাহ আব্বাসীর যে একটা অবৈধ সন্তান আছে না, আমাদের মুফতি আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহকে যে গালাগালি করতেছে, তো সে সহ এই এনায়েতুল্লাহ আব্বাসের অবৈধ সন্তান সহ সবাই শুধু একটা দলিল দিচ্ছে, সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে নাকি বলা হয়েছে মিলাদুন্নবী এটা পালন করা বৈধ, এবং এ ব্যাপারে তারা সূরা ইউনুসের 58 নম্বর আয়াত দলিল দিচ্ছে। কুল বি ফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। তারা বলতেছে যে কুল বি ফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, যে আল্লাহর পক্ষ থেকে যে ফদল আছে এবং রহমত আছে, এটা তোমরা পাওয়ার পরে তোমরা শুকরিয়া আদায় করো, তোমরা খুশি হও, তোমরা আনন্দ করো, এই কথা সেখানে আছে। তো আমরা যদি আয়াতের মধ্যে দেখি যে কুল বি ফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু, তাহলে এটা নিয়ে যে খুশি হওয়ার কথা আল্লাহ তাআলা বলছেন, এখানে ফদল এবং যে শব্দটা আছে রহমত, এর দ্বারা কি উদ্দেশ্য? এখানে কি এটা বোঝানো হয়েছে যে নবীর জন্ম আর নবীকে দেওয়া হয়েছে রহমত, সুতরাং তোমরা খুশি হও, ব্যাপারটা কি এরকম? আসলে না। ব্যাপারটা হলো যে এখানে যে ফদল এবং রহমত শব্দ দুটি আছে, এর অর্থ হচ্ছে যে ফদল এর অর্থ হলো কোরআন, কিংবা কেউ বলেছেন ইসলাম, এবং দ্বিতীয় যে রহমত আছে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন, কিংবা কোরআন যে মানার মতো যোগ্যতা আপনাকে দিয়েছেন আল্লাহ, আপনি যে কোরআন অনুযায়ী চলার মতো একটা জীবন দিয়েছেন, সেইটাকে বলা হয় রহমত। তো এই যে দুটি শব্দ ফদল এবং রহমত, এর অর্থ কিন্তু এটা কখনোই বোঝাচ্ছে না যে নবীজির জন্ম কিংবা নবীকে, এরকম কোনো মিন কিন্তু এখানে নাই। তো যারা দলিল দিচ্ছে তারা এটা কিভাবে দিচ্ছে এটা গুজামিল তারাই বলতে পারবে। তবে তারা যেটা বলতেছে সেটা হলো যে পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছে, তার নিয়ামতের মধ্যে রহমতের মধ্যে অন্যতম একটা হলো নবীজি। তো নবীজি যেহেতু রহমত, সুতরাং তোমরা আনন্দ করো, ফালাফালি করো, রাস্তায় গিয়ে কুদাকুদি করো। তো এটা মানে ঘুরিয়ে পেঁচিয়ে একটা বিষয়কে আপনি নিজের মন গড়া বানিয়ে পরে এটা ইসলামের একটা আপনি আমল কিংবা একটা রেওয়াজ আপনি করে ফেলবেন, এটা তো হতে পারে না। আপনি যে বিষয়টা বুঝতেছেন এবং যে বিষয়টা বুঝে এখানে যে আনন্দ উল্লাস করার চেষ্টা করতেছেন, আপনাকে আমি জিজ্ঞাসা করি যে এটা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বুঝেন নাই? নবীজি এটা কি নিজে বুঝেন নাই? তাহলে তো নবীজি সাহাবায়ে কেরামকে এটা বলতেন যে ও সাহাবায়ে কেরাম শোনো, এখানে যেই ফজল এবং রহমত শব্দ দুটি এসেছে এর মাধ্যমে আমি নবীকেই বোঝানো হয়েছে, তোমরা আমার জন্মে খুশি হও, আনন্দ করো, উল্লাস করো। আরে ভাই, রহমত, আল্লাহর রহমত পেয়ে যে আনন্দ বা খুশি হতে হয়, শুকর আদায় করতে হয়, এটা যদি আপনি বোঝাতে চান যে মিলাদুন্নবীর দলিল, তাহলে তো এমন অনেক আয়াত আছে যে আয়াতগুলোতে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে তোমরা যদি আল্লাহর শুকর আদায় করো, তা আমরা নবীকে পেয়ে শুকর আদায় করতেছি, এর মানে আমরা রাস্তায় বেরিয়ে এখন ফালাফালি করব। তো এরকম তো অনেক আয়াত দিয়ে এই ফালাফালি দলিল সিন্নি খাওয়া যায়, ঠিক না? তো সুতরাং এই যে বিষয়টা, এটা একটা ভুল এবং ব্যাখ্যা গুজামিল দেওয়ার চেষ্টা করতেছে তারা, এবং নিজেদের মন গড়া একটা আমলকে তারা একটা ইসলামের আমল বানানোর চেষ্টা করতেছে, ঈদে মিলাদুন্নবী এটাকে। তো যাই হোক, এটা কি সাহাবায়ে কেরামও বুঝেন নাই? নবীজি বলেন নাই, মেনে নিলাম। তো সাহাবায়ে কেরামও কি বুঝেন নাই? তাছাড়া বিশেষভাবে যে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যে দলিল দেওয়া হচ্ছে যে আবদুল্লাহ ইবনে আব্বাস এটার পক্ষে আয়াত তেলাওয়াত করেছে, তো সেই আবদুল্লাহ ইবনে আব্বাসের থেকেই তো আরেকটা বর্ণনা আছে, আপনি তাফসিরে তাবারিতে দেখতে পাবেন, সেখানে বলা হয়েছে যে আবদুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে ফদল শব্দের অর্থ হচ্ছে ইসলাম আর রহমত দ্বারা হচ্ছে কোরআন। সে আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে তো বর্ণিত আছে। তারপরেও মেনে নিলাম যে আবদুল্লাহ ইবনে আব্বাস আপনাদেরকে বলেছে। তো আবদুল্লাহ ইবনে আব্বাস নিজে কি কখনো এটা করেছে? এই ঈদে মিলাদুন্নবী পালন করেছে? কখনো করে নাই। আপনি দেখান, কখনো করে নাই। তো যেই জিনিসটা সাহাবা একরাম তারা এই আয়াতটা পাওয়ার পরে তারা এটাকে এইভাবে বুঝে নাই, কিন্তু আপনি বুঝে এটা নিয়ে মারামারি, সমাজের মধ্যে ফেতনা ফাসাদ তৈরি করতেছেন। ভাই, আপনার মধ্যে তো প্রচুর সমস্যা আছে। আপনি মানুষের সামনে বলে বেড়াচ্ছেন যে এই সকল ওয়াহাবিরা মিলাদুন্নবী মানে না, মিলাদুন্নবী মানে না। আরে মিলাদুন্নবী মানবে না, যে মানবে না তার ইমান থাকবে? মিলাদুন্নবী যে মানবে না, মিলাদুন্নবী হচ্ছে মিলাদ মানে জন্ম, নবী মানে নবী, মিলাদুন্নবী নবীর জন্ম। তো নবীর জন্ম কোন মুসলমান মানবে না ভাই? আপনি যে এই যে চালাকি করেন, ঠিক আছে, আপনি কি মনে করেন যে আমরা কি বুঝি না? সাধারণ মানুষ কি বুঝে না? মানুষের সিম্প্যাথি অর্জন করার চেষ্টা করেন, কাজ করেন হচ্ছে ঈদে মিলাদুন্নবী নিয়ে, আর যখন স্লোগান দেন বড় বড় তখন বলেন যে এই ওয়াহাবিরা মিলাদুন্নবী মানে না। মিলাদুন্নবী আমরা অবশ্যই মানি, আমরা ঈদে মিলাদুন্নবী যেটা আপনারা জশ্নে জুলুস, এটাকে আমরা বেদাত বলি। এই ফালাফালে কুদাকুদি রাস্তায় বের হয়ে এই বিষয়টাকে আমরা বেদাত বলি, এটাকে আমরা মানি না। সুতরাং প্রিয় ভাই এবং বোন, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, আশা করছি সকলে বুঝতে পেরেছেন তারা যে আয়াত থেকে দলিল দিচ্ছে, এই আয়াতে কোনোভাবেই নবীর জন্ম এটা কিন্তু বোঝানো হয় না। একটা বর্ণনা, সেটা শুধু আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার থেকে বর্ণনা করে, কিন্তু আবদুল্লাহ ইবনে আব্বাস যেটা বলতেছেন সেটা কিন্তু তিনি নিজেও আমল করেন নাই এবং ভিন্ন তার আরেকটা বর্ণনা পাওয়া যায়। তাহলে তার এটা যে কতটুকু গ্রহণযোগ্য এটা একটু ভাববার বিষয়।